Hello friend, welcome to my YouTube channel Rinki রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকের যে রান্নাটা আমি করতে চলেছি সেটা হলো পাউরুটির লুচি। আমরা আটা ময়দার লুচি অনেক খেয়েছি, কিন্তু আজকের আমরা খাবো পাউরুটির লুচি। আর এই পাউরুটির লুচি কিন্তু খেতে দারুণ স্বাদ লাগে। তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমে এখানে আমি নিয়েছি স্লাইস রুটি। এখানে আমি ব্রাউন কালারের স্লাইস রুটি নিয়েছি, আপনারা চাইলেন সাদাটা নিতে পারেন। এবার রুটিগুলোকে আমি একটু গোল করে কেটে নেবো। তার জন্য একটা রুটি নিয়েছি আমি, আর একটা বাটি দিয়ে মাঝখানটায় এইভাবে চাপ দিয়ে রুটির মাঝখানটায় কেটে নেব। আপনারা একটা গ্লাস দিয়েও কাটতে পারেন। এইভাবে আমি রুটিগুলো কেটে নেবো। আর এই বাকি অংশগুলো আমি রেখে দেবো। এই বাকি অংশগুলোর কাজ হচ্ছে আমি পরে ব্রেড ক্রাম্বস করে নেবো, এইগুলোকে ফেলবো না আমি। আর একটা আমি রুটি কেটে নিচ্ছি, দেখুন কেটে নিয়েছি। এইভাবে আমি সবকটা রুটি গোল গোল করে কেটে নেব। এখানে কিন্তু ব্রেড ক্রাম্বস করার জন্য ওই রুটিগুলো আমি একটুখানি বাদ দিয়ে দিয়েছিলাম, ওই রুটির অংশগুলো ওই রুটির অংশগুলো দিয়েই আমি পরে কাজে লাগাবো। এখানে সবকটা রুটি আমি কেটে নিয়েছি, দেখুন সবকটা গোল করে কাটা হয়ে গেছে। এবারে এই রুটির গোল গোল অংশগুলোকে আমি একটু বেলে নেবো। যেমন আমরা luchi বেলি ময়দার, ঠিক সেইভাবেই আমি এখানে বেলে নেব। এখানে দুটো তিনটে আমি বেলে দেখাচ্ছি আপনাদের। এখানে বেলা হয়ে গেছে, সবকটা আমি বেলে নিয়েছি। আর দেখুন পুরো মনে হচ্ছে যেন ময়দারই luchi বেলেছি আমি। এবার এই ব্রেড ক্রাম্বস করার জন্যে বাকি অংশগুলোকে আমি নিয়ে একটুখানি মিক্সি জারে গুঁড়িয়ে নেবো। আর এখানে লাগছে ডিম, আমি এখানে ছখানা ডিম নিয়েছি। ডিমগুলো আমি ফাটিয়ে নেব। আপনারা চাইলেন এখানে তিনটে বা চারটে ডিম দিয়েও করতে পারেন। এখানে সবকটা ডিম আমি ফাটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন একটু নুন, আর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। অল্প পরিমাণে মশলাগুলো দেবো আমি। দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। ব্যাস, আর কিছু দিতে লাগবে না। এবার ডিমটাকে আমি ভালো করে গুলে নেব। ডিমটাকে গুলে নিচ্ছি আমি। এখানে ডিমটা ভালো করে গোলা হয়ে গেছে। এবার দেখুন আমি পাউরুটির অংশটা ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রাম্বসে কোট করে নিচ্ছি। এইভাবেই আমি সবকটা পাউরুটি ডিমের গোলায় ডুবিয়ে নেব আর ব্রেড ক্রাম্বসে কোট করে নেব। ওইদিকে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। প্রথমে আমি একটা দিয়ে ভেজে দেখাচ্ছি আপনাদের।
এখানে কিন্তু তেলটা ভালো করে গরম হয়নি, তাই জন্য লুচিটা কিন্তু ফুলছে না। দেখুন, তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, তবেই কিন্তু লুচিটা ফুলবে। আমি কিন্তু আর একটা করে আপনাদের দেখাবো। এটা ভালো মতন ফোলেনি, তো আমি আপনাদের আর একটা luchi ভেজে দেখাবো। এটা হয়ে গেছে, এটাকে আমি একটু তুলে নিচ্ছি। দেখুন, আর একটা আমি luchi দিয়ে দেবো। দেখুন, তেলটা একটু ভালো গরমও হয়েছে, কি সুন্দর ফুলছে দেখুন। এইভাবেই কিন্তু তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তবেই কিন্তু লুচিগুলো ফুলবে। আর এই luchi খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে পাউরুটি দিয়ে একবার luchi বানিয়ে দেখবেন, খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বেল আইকনটাকে অবশ্যই টিপে দেবেন, যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো আগে আপনাদের কাছে পৌঁছায়। দেখুন, লুচিটা ভাজা হয়ে গেছে। এবার আমি লুচিগুলো তুলে নিলাম।